আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। জীবনের ডায়েরি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। গত ভিডিওতে সবাই কিন্তু দেখেছেন, আমি বলেছিলাম যে গ্রাম থেকে আমার বড় আপু, মা, দুলাভাই কিন্তু এসেছেন। সকালে হালকা পাতলা নাস্তা করে ওনারা কিন্তু ডাক্তারের কাছে গিয়েছেন। তো সেই ফাঁকে আমি দুপুরে রান্নাবাড়া করছি। তো দুপুরের রান্নাবাড়া কিন্তু খুব হালকাভাবেই করছি, কারণ আমার যেই মেহমান তারা কিন্তু খুব সিম্পল খাবার খায়, তারা একদমই মাংস, পোলাও এসব পছন্দ করে না। তো আসলে এরকম মেহমান আসলে সবারই মনে হয় ভালো হয়, কারণ তাদের জন্য আলাদাভাবে তেমন কোনো আয়োজন করতে হয় না। পোলাও, মাংস, বড় বড় মাছের ঝামেলা করতে হয় না। তো আমার মেহমানগুলো খুবই সাদাসিধে খাবার পছন্দ করে, তো তাদের জন্য আজকে ভেন্ডি ভাজি করছি। সেই সাথে জলপাই দিয়ে ডাল কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো আমার মা কিন্তু গরুর মাংস আর হচ্ছে ফার্মের মুরগি খায় না, গরুর মাংস খায় কিন্তু অ্যালার্জির কারণে গরুর মাংসটা আপাতত খায় না। আর বড় আপু তো কিছুই খায় না, সেটা তো আপনারা আগেও জানেন, বলেছিলাম। তো মোস্তাকিমের বাবাকে বলেছি সকালে একটা লাল মুরগি এনে দাও, এটাকে লেয়ার মুরগি বলে। তো মোস্তাকিমের বাবা মার্কেটে যাওয়ার আগে একটা মুরগি এনে দিয়ে গিয়েছে, তো সেই মুরগিটা এখন আমি কাটবো, কেটে তারপর দুপুরের জন্য রান্না করব। তো মা আবার এই মুরগিটা অনেক বেশি পছন্দ করেন, তো মোস্তাকিমের বাবাকে সেজন্যই আনতে বলা যে এই মুরগি তো গ্রামে তেমন একটা পাওয়া যায় না, তাহলে তুমি লাল মুরগি একটা নিয়ে আসো। আমি কিন্তু অফ ক্যামেরায় মুরগিটা কেটে নিয়েছি, এখন ধুয়ে রান্নার জন্য পরিষ্কার করে একদম রেডি করে নিব। এইদিকে কিন্তু আমার ভেন্ডি ভাজিটাও হয়ে গিয়েছে, তারপরে মুরগি মাংসটা বসিয়ে দিব। মুরগিটা কাটার পরে কিন্তু অনেকটা মাংস কম হয়েছে। তো মোস্তাকিমের বাবাকে জিজ্ঞেস করলাম যে মুরগিটার দাম কত নিয়েছে। তো মোস্তাকিমের বাবা বলল যে সাতশো আশি টাকা পড়েছে মুরগিটার দাম। তো আমি আবার বললাম যে এই টাকা দিয়ে তো এক কেজি গরুর মাংস সুন্দর আনা যেত, আর গরুর মাংসটা আরও বেশি হতো, সবাই মিলে মজা করে আরও ভালোভাবে খেতে পারতাম। তো যাই হোক, সবসময় তো আর টাকার হিসেব করলে হয় না, দেখা যায় গরুর মাংস তো সচরাচর খাওয়া হয় গ্রামের বাড়িতে।
তো গ্রামের বাড়িতে লেয়ার মুরগিটা তেমন একটা পাওয়া যায় না। তো মাকে উদ্দেশ্য করেই কিন্তু মুরগিটা আনা হয়েছে, যদিও আমার মা তেমন একটা খায় না, খুব অল্প ভাত খায়, অল্প তরকারি খায়। মুরগিটা রান্না করার জন্য কিন্তু এখানে সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি কিন্তু মশলাটা ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে ভালো করে কষানো হয়, আর মশলা যত ভালো করে কষানো হবে তরকারিটা কিন্তু তত বেশি স্বাদ হবে। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। তো এটা ভালো করে কষানোর পর আলু দিয়ে দিব। পৃথিবীতে শুধু বাবা বাড়ির মানুষগুলোই মনে হয় দুঃখ বোঝেন, ভালো মন্দ চিন্তা করেন। বাবার বাড়ির মানুষগুলো আছে বলেই মনে হয় দিন শেষে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। এখানে কিন্তু মুরগির মাংসটা কষানো হচ্ছে। তো এই মুরগিটা কিন্তু অনেক বেশি রান্না করতে হয়, অনেক বেশি জাল করতে হয়, না হলে কিন্তু সিদ্ধ হয় না। তো আমার কাছে কিন্তু একটু শক্ত শক্ত থাকলে বেশি ভালো লাগে, বেশি নরম হয়ে গেলে ফার্মের মুরগির মতো হয়ে যায়। তো আমি কিন্তু একটু শক্তই রান্না করব, আমার মাও এইভাবে পছন্দ করেন। কিছু আলু দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পর তারপরে কিন্তু ঝোলের পানিটা দিব। ভিডিওর এ পর্যায়ে যারা আছেন, আমার ভিডিওটি খুব ধৈর্য নিয়ে দেখছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিচ্ছেন, সেজন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। মুরগির মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। কিছুক্ষণ চুলায় জাল করে তারপরে কিন্তু তরকারিটা নামিয়ে নিব। আমি কিন্তু আগেও বলেছি আজকে মুরগির মাংসের একটু পাতলা ঝোল রান্না করব, আর এই মুরগিটা কিন্তু পাতলা ঝোলই বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ চুলায় জাল করলে কিন্তু তরকারিটা একদম সুন্দর হয়ে আসবে। তো এই মুরগিটা কার কার পাতলা ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তবে আমার কিন্তু এই মুরগির মাংসটা পাতলা ঝোল করলে বেশ ভালো লাগে। এখানে বড় আপুর জন্য ডিম ভুনা করে নিচ্ছিলাম। তো ডিমটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি, সামান্য একটু মশলা দিয়ে কিন্তু ডিমটা ভুনা করে নিচ্ছি। বড় আপু মুরগি খাবে না, সেজন্য ওর জন্য আলাদা করে ডিমটা ভুনা করে রাখলাম। আসলে বাবার বাড়ির মানুষ আসলে একদমই টেনশন করতে হয় না যে তাদেরকে কি দিয়ে খাওয়াবো, কি রান্না করব। ঘরে যা থাকে তা দিয়েই কিন্তু হয়ে যায়। তো এই যে একটা মুরগি দিয়ে পুরো একটি দিন আমি কিন্তু সুন্দরভাবে চালিয়ে নিলাম।
তো ভিউয়ার্স, দুপুরে খাবার দাবার শেষ করে কিন্তু লম্বা একটা বিরতি নিয়েছি। তারপরে কিন্তু এই যে মাগরিবের পরে চলে আসলাম রান্নাঘরে, নাস্তা বানাবো। আজকে সন্ধ্যার নাস্তায় নুডলস রান্না করব। তা আমরা যেহেতু সবাই নুডলস পছন্দ করি, তো সেজন্য নুডলসটাই রান্না করতে আসলাম। প্রথম ভেবেছিলাম সবজি দিয়ে রান্না করব, তো সবজি দিয়ে নুডলস রান্না করলে বাচ্চারা খাবে না, তাই কিন্তু আর সবজিটা দিলাম না, শুধু টমেটো দিয়ে কিন্তু নুডলসটা রান্না করলাম। নুডলসটা রান্না করছি আর মনে মনে ভাবছি যে আজকে সবার জন্য নাস্তা তৈরি করছি, আর কালকে কিন্তু একই সময় একই টাইমে সবাই সবার জায়গায় থাকবে, যার যার অবস্থানে থাকবে, আমরা সেই একা একাই থাকবো। আসলে সবাই থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যে কোনো জিনিস খেতেও ভালো লাগে, যে কোনো জিনিস তৈরি করতেও ভালো লাগে। নুডলসটা রান্না করছি, এর মধ্যেই দেখি দুলাভাই নিচ থেকে চলে এসেছেন। তো বাচ্চাদের জন্য বার্গার নিয়ে এসেছে। তো আমি আবার বললাম এখানে তো অনেকগুলো নুডলস রান্না করেছি, আপনি যে বার্গার নিয়ে এসেছেন এটা তো জানলে এতগুলো নুডলস রান্না করতাম না। তো কি আর করা, বাচ্চাদেরকে বার্গারগুলো দিচ্ছিলাম। তো মা আর আমি কিন্তু একটু বাজারে গিয়েছিলাম, সেখান থেকে এসে কিন্তু এই যে সন্ধ্যার নাস্তাটা বানাচ্ছি। যখন মনে পড়ছে যে কালকে সবাই চলে যাবে, তখন বুকটার মধ্যে কেমন জানি একটা হাহাকার করছিল, অনেক বেশি খারাপ লাগছিল। কিন্তু একদিকে আনন্দ, সবাই আছে কথা বলছি, আরেকদিকে যখন মনে পড়ে যে সবাই কালকে চলে যাবে, তখন কেমন জানি একটা হাহাকার করে ওঠে। তো সোহানার রুমে ওরা সবাই ছিল, ওদেরকে বার্গারটা দিয়ে দিলাম। তো মা এসে আবার দেখছে ওরা কি খাচ্ছে। সোহানা বলছিল নানু তুমি খাবা? তো মা বলল না আমি তো এটা খাই না, তোমরাই খাও। আসলে আমার মার মতো আমি এখন পর্যন্ত দেখি নাই, আমার চোখে পড়ে নাই যে নাতি নাতনিদের এত বেশি আদর করেন, ছেলের ঘর আর মেয়ের ঘরের নাই। আমার মা এত বেশি ইমোশনাল, মানে নাতি নাতিনদের প্রতি এত বেশি দুর্বল। শুধু যে আমাদেরকে ভালোবাসে তেমনটা না, আমাদের সন্তানদেরকেও কিন্তু অনেক বেশি ভালোবাসেন। আমার কাছে মনে হয় কি যে আমাদের চেয়ে না বেশি ওদেরকে ভালোবাসে, ওদের কথা চিন্তা করে। আমার মা কিন্তু সারা দিনে চার পাঁচবার বেশি ফোন দেয় আমাকে। এই যে আমি ভিডিও করি, ভিডিও শ্যুট করি, বিশ্বাস করবেন না এই ভিডিওর মধ্যে যে কতবার আমার মা ফোন দেয়, কতবার ভিডিও কেটে তারপরে মার ফোনটা রিসিভ করতে হয়। মাঝে মধ্যে তো বিরক্ত হয়ে যায়, আবার মাঝে মধ্যে চিন্তা করি মা আছে বলেই কিন্তু টাইমে টাইমে খোঁজ খবর নিচ্ছে, মা না থাকলে কিন্তু কেউ জিজ্ঞেসও করবে না, খবরও নেবে না। সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত এই যে যতবার ফোন দিবে ততবারই জিজ্ঞেস করবে কি রান্না করেছি, কি খেয়েছি, সোহানা কি করছে, মুস্তাকিম কি করছে, মুস্তাকিমের বাবা কি করছে। আচ্ছা বলেন তো আপুরা, আপনাদের মন খারাপ হলে আপনারা কার সাথে শেয়ার করেন?
আমি কিন্তু আমার মন খারাপ, আমার খারাপ লাগা ভালো লাগা সর্বপ্রথম আমি আমার মার সাথে শেয়ার করি, তারপর বোনদের সাথে। আমরা তিনটা বোন, কিন্তু আমাদের তিন বোনের মধ্যে কখনো ঝগড়াঝাটি হয় নাই। আমরা তিন বোনেরা কিন্তু অনেক বেশি মিল। তারপরেও আমি আমার মন খারাপের কথা সর্বপ্রথম মার সাথে শেয়ার করি। আর আমার মা যখন আমাকে একটা সান্ত্বনা দেন, আমি কিন্তু অনেক বেশি ভরসা পাই, মন থেকে আমি অনেক বেশি হালকা হয়ে যাই। তো ভিউয়ার্স, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আর বেশি বকবক করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।